জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। দশ পাঁচ দু হাজার বাইশে recruitment to the post of constable and lady constable in West Bengal Police two zero two zero রিক্রুটমেন্টের কিন্তু অ্যাডমিট কার্ড, ফাইনাল রিটেন এক্সামের কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেল। যখনই আমরা ক্লিক করব তোমরা অন স্ক্রিন দেখতে পাবে এখানে তোমাদের ডাউনলোড ই অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া রয়েছে দশ পাঁচ দু হাজার বাইশে। এখানে যদি আমরা ক্লিক করি তো অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু সার্ভারের প্রবলেম কিন্তু দেখা দিচ্ছে, ঠিক আছে। সাইটটি খুলছে কিন্তু একটু স্লো হিসাবে খুলছে, তো তোমাদের কোনো প্রবলেম নেই, তোমাদের কিন্তু এই লিঙ্কে আসতে হবে, ঠিক আছে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে লিঙ্কটা আমাদের তোমরা দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাডমিট কার্ডের download admit card for final written examination for the post of constable lady constable in West Bengal, online offline admit card. তোমাদের এখানে এন্টার অ্যাপ্লিকেশন এইট ডিজিটের অ্যাপ্লিকেশন নম্বরটি দিতে হবে, ডেট অফ বার্থ তোমরা পুট করবে, পুট করার পর সাবমিট করলেই কিন্তু তোমাদের অন স্ক্রিন নিচে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড চলে আসবে, সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবে। তবে তোমাদের সুবিধার্থে আমরা এই লিঙ্কটি ভিডিওর ফার্স্ট ফার্স্ট কমেন্টে কিন্তু দিয়ে দিচ্ছি, not a description box, first কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ক্লিক করে তোমরা ডাইরেক্ট এই লিঙ্কে আসো, তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। আর হ্যাঁ, কার কোথায় পরীক্ষার সেন্টার পড়লো তোমরা কিন্তু অবশ্যই আমাদের কিন্তু ইনফর্ম করে দেবে বা জানিয়ে দেবে কমেন্ট সেকশনে, ঠিক আছে। এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, সবাই ভালো থেকো। আনএকাডেমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছে principal sponsorship W B P S C free scholarship test, যেখানে তোমরা পেয়ে যাবে কিন্তু এখানে জিতলে কিন্তু তোমরা পাবে কে কে আর প্লেয়ারের সাথে মিট করার একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে। তো এখানে তোমরা কি কি পাবে, আরও পাবে তিন মাসের জন্য W B P S C and W B combo scholarship. মেয়ের দশ তারিখ দু হাজার বাইশ সাল সকাল সকাল এগারোটার দিক কিন্তু এটা কিন্তু অনুষ্ঠিত হবে টেস্টটা। আর এনরোল করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেটা লিঙ্কটাতে ক্লিক করো আর আমাদের কুপন কোড মা টেন ইউজ করে নাও। Free test for aspirants W B P S C exam মে মাসের পনেরো তারিখ সকাল এগারোটার দিক হবে, আর মে মাসের উনত্রিশ তারিখ সকাল এগারোটার দিক W B C S prelims mini grand scholarship mock test হবে, অনুষ্ঠিত কিন্তু হতে চলেছে। W P and general combined exam মেয়ের আট তারিখ সকাল দশটার সময় কিন্তু W B constable mini scholarship test কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে আন একাডেমিতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের কুপন কোড ইউজ করে নাও। W B P S C foundation course for W B C S prelims and mains দু হাজার তেইশের ব্যাচের জন্য দেখতে পাচ্ছ ডিউরেশন বারো মাস, target W B C S prelims and mains দু হাজার তেইশ সালের স্টার্ট অন মেয়ের মে মাসের বারো তারিখ দু হাজার বাইশ সাল। ডাব্লিউপি অ্যান্ড কম্বাইন এক্সামের ক্ষেত্রে তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে target batch for W B S I mains duration four month, target W B S I mains start on বারো মে মে মাসের বারো তারিখ। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তোমাদের কিন্তু কোর্সটি কমপ্লিট করানো হবে। সাবস্ক্রিপশন প্ল্যানগুলো তোমরা দেখতে পাচ্ছ W B P S C W P general combine exam, আমাদের কুপন কোডটি ইউজ করে নাও অতিরিক্ত টেন পার্সেন্ট ছাড় পাওয়ার জন্য। স্পেশাল ক্লাস ফিচার্সগুলো তোমরা দেখতে পাচ্ছ কী কী সুযোগ সুবিধা তোমাদের কিন্তু রয়েছে।